সারা ভারত খেতমজুর ইউনিয়নের আইন অমান্য কর্মসূচি ঘিরে বহরমপুরে তুলকালাম পরিস্থিতি। এই মুহূর্তে সেই ছবি দেখছেন আপনারা akheriganj_news চ্যানেলের পর্দায়। দশ দফার দাবি নিয়ে জেলাশাসকের অফিসে অভিযান। মিছিল করে যাওয়ার সময় মিছিল যখন আটকাচ্ছে পুলিশ, তখন রীতিমতো ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়ে যায় সেখানে। একবার সেই ছবিটা দেখুন। মিছিল করে যখন বহরমপুর টেক্সটাইল মোড়ে আসে, তখন পুলিশের সাথে খেতমজুর ইউনিয়নের কর্মীদের একেবারে বচসা খণ্ডযুদ্ধ শুরু হয়ে যায়। ব্যারিকেড দিয়ে ঘিরে দেয় পুলিশ। তারপর তারা পুলিশের ব্যারিকেড ভেঙে আইন অমান্য করার চেষ্টা করে। তারপর বহরমপুর টেক্সটাইল মোড়ে তারা অবস্থান বিক্ষোভ শুরু করে দেন। খেতমজুর সংগঠনের জেলা ও রাজ্য নেতৃত্বরা বক্তব্য শুরু করে দেন এবং একটি প্রতিনিধি দল তারা জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিতে ঢুকে। বাকি যে সমস্ত রাজ্য ও জেলা নেতৃত্ব ও কর্মীরা বহরমপুর টেক্সটাইল মোড়ে বসে অবস্থান বিক্ষোভ শুরু করে দেন। সারা ভারত খেতমজুর ইউনিয়নের আইন অমান্য কর্মসূচি, এই নিয়ে মুর্শিদাবাদ জেলার ডিএম সাহেবকে ডেপুটেশন। রাস্তায় মিছিল করে যাওয়ার সময় পথ আটকায় পুলিশ। একশো মিটার দূরেই পুলিশ মিছিল আটকে দেয়। আইন অমান্য কর্মসূচি ঘুরে কিন্তু ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় বহরমপুর টেক্সটাইল মোড়ে। যখন পুলিশ বাধা দিচ্ছিল তখন একেবারে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে যায়। মূলত খেতমজুর ইউনিয়নের দাবিসমূহ হল: এক নম্বর, তৃণমূল ও বিজেপির কাজিয়া বন্ধ করে একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে। দুই নম্বর, একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে ও দৈনিক ন্যূনতম ছশো টাকা মজুরি দিতে হবে। তিন নম্বর, খেতমজুর ও দিনমজুরদের বয়স ষাট বছর পূর্ণ হলে মাসিক ছয় হাজার টাকা পেনশন দিতে হবে। চার নম্বর, খেতমজুরদের একশো দিনের কাজে বায়োমেট্রিক হাজিরা বাতিল করতে হবে। পাঁচ নম্বর, খেতমজুর ও দিনমজুরদের সরকারিভাবে পরিচিতি প্রদান করতে হবে। ছয় নম্বর, কোনো মতেই সাধারণ মানুষের বাড়িতে ইলেকট্রিক স্মার্ট মিটার বসানো চলবে না। এবং আরও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকের এই ডেপুটেশন। মুর্শিদাবাদ জেলার সারা ভারত খেতমজুর ইউনিয়নের জেলা সম্পাদক জামাল হোসেন তিনি বলেন, এই দাবি না মানা হলে আমরা আগামীতে আরও জোরদার আন্দোলনের পথে নামব। আজকে যারা ডিএম সাহেবের ঘরে ডেপুটেশন দিতে যান তিনারা হলেন ইনসাফ আলী, মোহাম্মদ ওয়ালিউল্লাহ, গোরাচাঁদ ঘোষ, বিবেক মার্জিত। উল্লেখ্য, আজকের এই ধুন্ধুমার পরিস্থিতিতে কমরেড মুস্তাকিম শেখ আজকে পুলিশের লাঠিচার্জে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল।
না সেই চোরেদের ধরা হবে না, তাদের শাস্তি হবে না?
মুর্শিদাবাদ জেলার ক্ষেতমজুররা দশ দফা দাবি নিয়ে আইন অমান্য আন্দোলন সংগঠিত করছে।
কিন্তু না, তারা বলছে চুরি করেছে, কিন্তু শাস্তির কোনো ব্যবস্থা তাদের হাত তারা করছে না।
বহরমপুর শহরে তাদের ডিএম অফিস অভিযানে যাচ্ছিল, পুলিশ বিশাল ব্যারিকেড করে আটকে দিয়েছে।
আসলে এটা নটা, তারা কেউ চায় না যে গরিব মানুষ কাজ পাক। অনেক কষ্ট করে এই বামফ্রন্ট দু হাজার চার সালে যে আইন মহাত্মা গান্ধী নারেগা আইন, যে কাজ তারা আদায় করেছিল সেই সময় ইউপিএ গভর্নমেন্টের কাছ থেকে, এটা আইন তাদের ক্ষেত মজুরের স্বার্থে এটি পূর্বে কোনো কংগ্রেস করেও কোনো কথা বলেনি।
আসলে আইন বলতে আমরা বুঝি ভারতবর্ষের সংবিধানে যেগুলি লেখা আছে, কিন্তু ভারতবর্ষের সংবিধানে যা লেখা আছে সেটা আমাদের রাজ্যের মমতা ব্যানার্জির সরকার এবং কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার নিজেরাই মানে না। তারা যে আইন মানে না সেই আইনকে আমরা মান্যতা দিতে চাই না। মেনলি এনআরজিএ প্রকল্পে যেটা একশো দিনের কাজ, যেটা সংবিধানে আইন হয়ে আছে যে গরিব ক্ষেতমজুর মানুষ কাজ চাইলেই একশো দিন কাজ দিতে হবে।
একমাত্র বামপন্থীরাই লোকসভায় দাঁড়িয়ে সমর্থনের শর্তে তারা বলেছিল যে এই গরিব মানুষদের কাজ দিতে হবে, তাদেরকে কাজের ব্যবস্থা করতে আইন করতে হবে।
দু বছর ধরে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এই দলিলের আইনকে অমান্য করে বন্ধ করে রেখেছে।
এবং আমাদের দাবির ভিত্তিতেই সেদিনকে শর্ত সাপেক্ষে এই ক্ষেত মজুরদের আইন, কাজের আইন তৈরি হয়েছিল, যা আজকে আমরা দাবি নিয়ে এখানে এসেছি।
সেই আইনকে আমরা ভাঙতে চাই, তার জন্যেই আজকে মুর্শিদাবাদ জেলার হাজার হাজার ক্ষেতমজুর যারা এই আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেছে।
আমাদের বক্তারা আছেন, ইনারা দীর্ঘ সময় বলবেন। আমাদের রাজ্য সভাপতি, রাজ্য সেক্রেটারি আছেন, আমাদের জেলা সেক্রেটারি আছেন, কিন্তু আপনারা যারা এখানে আছেন তারা বসে পড়ুন, তারা এখানটা বসে পড়লে
সেই সঙ্গে যারা গোটা মুর্শিদাবাদ জেলার, গোটা রাজ্যের এবং দেশের অন্ন যোগায় যে ক্ষেতমজুররা, আজকে সেই ক্ষেতমজুররাই দুবেলা পেট পুরে অন্ন পায় না।
সুবিধা হয়। তো প্রথমে আমি আমাদের জেলা
যারা আজকে বড় বড় বিল্ডিং তৈরি করেছে আমাদের সুযোগ সুবিধার জন্যে, ভোগবিলাসের জন্যে, তাদের মাথার উপরে আজকে ছাদ নেই।
আমাদের প্রাক্তন কৃষক নেতা নিপেন চৌধুরী আপনাদের সামনে সংক্ষেপে দুটো কথা বলবেন।
এই জ্বলন্ত সমস্যা নিয়ে যখন ক্ষেতমজুররা রাজপথে, তখন আমাদের রাজ্যের দিদিমণি এবং কেন্দ্রের নরেন্দ্র মোদী তারা ধর্মকে রাজনীতির ময়দানে নামিয়ে এনে রাম মন্দির আর জগন্নাথ মন্দির নিয়ে খেলা করছে।
বন্ধুগণ, আমাদের এখানে যে কর্মসূচি, সেই কর্মসূচি আপনারা সবাই জানেন। আমি প্রথমেই আপনাদের অভিনন্দন জানাই একটা কৃষক আন্দোলনের কর্মী হিসাবে যে এই পরিবেশের মধ্যে দাঁড়িয়ে যখন মেঘলা আকাশ, কালকেও আমরা ভাবছিলাম যে আমরা এই প্রোগ্রাম করতে পারবো কিনা, আজকেও দু চার ফোঁটা বৃষ্টি হয়েছে।
আজকে তারই প্রতিবাদে যে ধর্ম প্রত্যেকটা মানুষের, রাম একা বিজেপির নয়, একা তৃণমূল কংগ্রেসের নয়, এটা সমস্ত ধর্মপ্রাণ হিন্দুদের রাম। আজকে মানুষকে ভুল বুঝিয়ে তারা এই মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে।
সমস্ত প্রতিকূল অবস্থাকে অতিক্রম করে, প্রতিহত করে আপনারা সংগ্রামী বন্ধুগণ, আজকে জেলা শাসকের কাছে, তার মারফতে সরকারের কাছে ক্ষেত মজুরদের এবং সাধারণ গ্রামের গরিব মানুষদের আন্দোলন, গরিব মানুষের দাবি নিয়ে জানানোর জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি।
তারই প্রতিবাদে আজকে এই আইন অমান্য আন্দোলন ক্ষেতমজুরদের পক্ষ থেকে সংগঠিত হচ্ছে। জামাল হোসেন, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক।